আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। আপনি যদি শসা চাষ করে থাকেন, তাহলে আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার এই শসা গাছটি হচ্ছে ছোট, সেইখানের মধ্যে দেখেন শসা অলরেডি দুইটা দেখা যাচ্ছে, তিনটা। এই দেখেন, একটা, দুইটা, তিনটা। সব আমার শুধু ছোট্ট একটা ট্রেনিংগুলো শিখে রাখবেন, তাহলে আপনি অল্প মধ্যে শসা লম্বা হলে মাত্র তখন আপনি শসা বড় করে বিক্রি করতে পারবেন। শুধুমাত্র আপনি ট্রেনিংগুলো শিখে রাখুন। দেখেন শসা কি পরিমাণ। শসা গাছটি হচ্ছে ছোট, সেখানের মধ্যে অলরেডি শসা ধরে গেছে। দেখেন শসা তাড়াতাড়ি বড় হয়ে যাবে, আপনি শুধু ট্রেনিংগুলো শিখে রাখুন। দেখেন সব শসা গাছের মধ্যে শসা অলরেডি হয়ে গেছে। আপনি ছোট্ট একটা কাজ করবেন, সেটা আপনাদেরকে দেখাই। এই আগা দেখতেছেন, আগা হালকা করে হাতে বা কেচি নিয়ে ছিঁড়ে দেবেন, তাহলে ফুলও চলে আসবে, তাড়াতাড়ি ধরে যাবে। আপনি তাড়াতাড়ি শসা বেচে লাভবান হতে পারবেন। আজকের ভিডিও এতটুকু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।